চিকেন ফ্রাই খেতে কে না ভালোবাসে, বাচ্চা বড় সবাই। বাসায় চিকেন ফ্রাই তৈরি করলে এর বাইরের অংশটা মুচমুচে হলেও ভেতরটা হয়ে যায় একেবারেই ড্রাই বা রুক্ষ। তাহলে সমাধান কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো কিছু সিক্রেট টিপস, যেটা দিয়ে চিকেন ফ্রাই তৈরি করলে সেটি হবে একেবারেই রেস্টুরেন্টের মতো, যার বাইরের অংশটি থাকবে ক্রিস্পি আর ভেতর থেকে সফট এবং জুসি। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই রেসিপিতে আমি কিছু secret tips and tricks share করেছি, যেগুলো ফলো করলে এই রেসিপিতে আপনি বারবার চিকেন ফ্রাই তৈরি করতে চাইবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে প্রায় 1.5 কেজি থেকে একটু বেশি হবে ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি, যার কিছুটা আমি ব্রেস্ট পিস এবং কয়েকটি লেগ পিস নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি প্রথম সিক্রেট টিপসে। একটি বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই পানিটিকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি অবাক মনে হলেও এই কাজটি কিন্তু চিকেন ফ্রাই তৈরি করতে অবশ্যই করবেন। এই লবণ পানিতে এবার চিকেনগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে মাংসের ভেতরে কিন্তু ড্রাইনেসটা দূর হয়ে যাবে। প্রায় 30 থেকে 40 মিনিট পর পানিটিকে ফেলে দিয়ে এই চিকেনগুলোকে আমি একবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চিকেন ম্যারিনেশনে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আপনার ঘরে থাকা যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। সয়া সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। লবণটা আমি একটু কম ব্যবহার করেছি, যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করেছি। চিকেনটিকেও আমি 30 মিনিট ধরে লবণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সব মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করেছিলাম, যেটা আমার ক্যামেরায় স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অথবা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। এই চিকেনটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য। আপনি যত বেশি পরিমাণ রেস্টে রাখতে পারেন ততই ভালো, তবে হাতে সময় না থাকলে 1 ঘন্টা ম্যারিনেশন করলেও চলবে। চলে যাচ্ছি চিকেন কোটিংয়ের প্রিপারেশনে। একটি বড় সাইজের বোলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা বা ময়দা।
নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের একটু কম ব্যবহার করছি লবণ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি। আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে এর ডাবল অর্থাৎ 1 চা চামচ ব্যবহার করবেন। শুকনো সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে চিকেনগুলোকে বের করে নিয়েছি। দেখতেই পারছেন চিকেন আর এই মশলা থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়েছে। চিকেনগুলোকে এই মশলা থেকে তুলে নিচ্ছি। এই মশলা আর পানিটিকে কিন্তু ফেলে দেব না। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটিকে চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে ডিম ব্যবহার করলে ভাজার সময় ডিম আর চিকেনের একটা সুন্দর ফ্লেভার চিকেন ফ্রাইয়ের মধ্যে অ্যাড হবে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম হতে হতে চিকেনগুলোকে কোট করে নেব। যে ময়দার মিশ্রণটিকে আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম, এই ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। একবার কোট করার পর যেই মশলার মিশ্রণের সাথে আমি ডিমটিকে মিশিয়ে নিয়েছিলাম সেই মশলার মিশ্রণেই এই চিকেনগুলোকে কোট করে নিতে হবে। আরও একবার ময়দার মধ্যে হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে কোট করে নিচ্ছি। দেখতেই পারছেন আমার কোটিংটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এখানে এই মশলার পানির পরিবর্তে নর্মাল পানির মধ্যেও কিন্তু চিকেনগুলোকে একবার করে ডুবিয়ে তারপরে কোট করে নিতে পারেন। একে একে আমি সবগুলো চিকেনই এভাবে কোট করে নিচ্ছি। মশলাযুক্ত এই পানির মধ্যে চিকেনগুলোকে কোট করলে এর টেস্ট কিন্তু ভালো আসে। এইদিকে তেলটাও পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে চিকেন ফ্রাইগুলোকে দিয়ে দিচ্ছি। একসাথে 2 থেকে 3টার বেশি চিকেন ভাজতে যাবেন না, এতে করে এর বাইরের লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তেলটা যেহেতু ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবার চুলার আঁচটিকে আমি মিডিয়াম করে দিচ্ছি এবং চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি 6 থেকে 8 মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই চিকেনগুলোকে ডিপ ফ্রিজেও ফ্রোজেন করে রাখতে পারেন। এর জন্য কোট করে চিকেনগুলোকে জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।
আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি আজকে যেই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করেছি, এই টিপসগুলো ফলো করে বাসায় অবশ্যই চিকেন ফ্রাই তৈরি করবেন। আশা করি আপনাদের চিকেন ফ্রাইগুলো কখনোই আর ড্রাই এবং রুক্ষ হবে না। এবং এভাবে একবার চিকেন ফ্রাই তৈরি করলে বাইরে গিয়ে চিকেন ফ্রাই খাওয়া ভুলে যাবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।